ইসরায়েল ফিলিস্তিন চলছে বাবা যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। বিশ্বের চাপে পড়ে কাঁদলেন জো বাইডেন। আরো জানিয়ে দিব ইসরায়েলে হিজবুল্লাহর বড় ধরনের হামলা শুরু। গণহত্যার জন্য ইসরায়েলকে সময় দিচ্ছে যুক্তরাষ্ট্র, জানালো হামাস। এবার পাকিস্তানে আরো তিন সাবেক সেনা কর্মকর্তা সামরিক হেফাজতে। ভারতের সব হাসপাতাল নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজানোর নির্দেশ। লক্ষ্মীবাজারের ছাত্র হত্যা শেখ হাসিনা সহ উনপঞ্চাশ জনের বিরুদ্ধে মামলা। এবার অরুণাচলের পার্বত্য সীমান্তে চীন ভারত ভয়াবহ সংঘর্ষ, বহু হতাহত। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েলের প্রধান সেনা সদর দপ্তর হামলা করে উড়িয়ে দিল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানান আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। চতুর্দিকে বিশ্ব থেকে চাপ, কাঁদলেন জো বাইডেন। এবার ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ নিয়ে দোষারোপ করেছে যুক্তরাষ্ট্রকে। যুক্তরাষ্ট্রের ইলিনয় অঙ্গরাজ্যের শিকাগো চলছে ডেমোক্রেটিক পার্টির জাতীয় সম্মেলন। দেশটির স্থানীয় সময় সোমবার সেখানে হাজির হন মার্কিন president Joe Biden. B B C live প্রতিবেদনে বলা হয়েছে, সেই সময় ব্রাঞ্চে বাইডেন কাঁদতে দেখা গেছে। এদিন বাইডেন যখন মঞ্চে ওঠেন তখন তার চোখে পানি ছিল। মঞ্চে ওঠার সঙ্গে সঙ্গেই জনতা ধন্যবাদ জো বলে স্লোগান দিতে থাকে। পাশাপাশি কয়েক মিনিট ধরে দাঁড়িয়ে থাকে বাইডেনকে করতালির মাধ্যমে অভিবাদন জানানো হয়। এইদিকে এক শ্রেণী বাইডেনকে সম্পূর্ণভাবে দোষারোপ করেছেন এবং বিশ্বে অশান্তি সৃষ্টির জন্য আমেরিকা দায়ী বলে স্লোগান দিয়েছে। টিম ওয়ালসকে নির্বাচন করতে প্রস্তুত উচ্ছ্বাসিত জনতা হাস্যযোগ সম্মতি দেয়। এছাড়া দু হাজার একুশ সালে ছয় জানুয়ারি দাঙ্গা প্রসঙ্গেও কথা বলেছেন তিনি। বাইডেন বলেছেন, মার্কিন রাজনীতিতে সহিংসতার কোনো স্থান নেই। চার দিন ব্যাপী সম্মেলনের প্রথম দিনে বাইডেনের বক্তব্যের পরে কমলা হ্যারিসের বক্তব্য দেওয়ার কথা ছিল, তবে তার আগেই সেখানে উপস্থিত হয়ে সবাইকে চমকে দেন তিনি। এদিন সমবেত জনতার উদ্দেশ্যে কমলা বলেন, আমরা যুদ্ধ করি, আমরা জিতে যাই। সূত্র পার্স টুডে। রাতে ইসরায়েলে বড় ধরনের হামলা চালালো হিজবুল্লাহ। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে উত্তেজনা বেড়েছে। লেবানন বেকা অঞ্চলে ইসরায়েলি হামলা প্রতিক্রিয়ায় হিজবুল্লাহ ইসরায়েলি সামরিক অবস্থানগুলোকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। হিজবুল্লাহ গোলান মালভূমিতে ইসরায়েলি সেনা অবস্থানের পাশাপাশি উপরে গ্যালিলিউ অঞ্চলে অন্য লক্ষ্য বস্তুতে ঝাঁকে ঝাঁকে রকেট ছুড়েছে হিজবুল্লাহ। এক বিবৃতিতে লেবাননের গোষ্ঠী বলেছে, তারা নাফো ব্যারাকে ইসরায়েলি সেনাবাহিনী গোলান দুইশো দশতম ডিভিশন সদর দপ্তর ইয়ার্ডের ব্যারাকে দুইশো দশতম ডিভিশনের আর্টিলারি এবং আর্মস রেজিমেন্টের সদর দপ্তরকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। এদিকে লেবানন স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, লেবানন ছয় নাগরিক এবং দুই সিরীয় শিশুসহ আটজন বেসামরিক ব্যক্তি আহত হয়েছেন। লেবানন রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, সোমবার অন্তত তিনটি ইসরায়েলি বিমান লেবানন বালবেক জেলায় হামলা করেছে। এদিকে ইসরায়েল সরকারি দাবি করেছে, তাদের যুদ্ধ বিমান দক্ষিণ লেবানন আল মানসুরি এবং তাইবে হিজবুল্লাহ রকেট লঞ্চার ধ্বংস করে দিয়েছে। অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ডে উত্তরাঞ্চলে মোতায়েন ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে হিজবুল্লাহ নতুন প্রতিশোধমূলক বিমান হামলা চালানোর কয়েক ঘন্টা পর ইসরায়েলের সোমবার হামলার ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন শাসক ও নিহত হয়েছেন। আন্দোলন সোমবার বিবৃতিতে একইভাবে উল্লেখ করা হয়েছে, গাজায় আমাদের আটক ফিলিস্তিন জনগণের সমর্থনে এবং তাদের গুরুত্বপূর্ণ সম্মানজনক প্রতিরোধের সমর্থনে সর্বশেষ প্রতিরোধ নেওয়া হচ্ছে। সূত্র আরব নিউজের। এদিকে বেরিয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য, গণহত্যার জন্য ইসরায়েলকে সময় দিচ্ছে যুক্তরাষ্ট্র, জানালো হামাস। বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য, যুদ্ধবিরতি আলোচনার কথা বলে ইসরায়েলকে গাজায় গণহত্যা চালিয়ে যাওয়ার জন্য সময় দিচ্ছে যুক্তরাষ্ট্র আমেরিকা। সোমবার এক বিবৃতিতে এ অভিযোগ করে স্বাধীন ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। এর আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ঘোষণা দেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজার যুদ্ধবিরতি চুক্তির প্রস্তাব গ্রহণ করেছেন। হামাসকে এই চুক্তির প্রস্তাব গ্রহণে আহ্বান জানিয়েছেন তিনি। এরপর যুক্তরাষ্ট্রকে অভিযোগ করে এমন মন্তব্য করল হামাস। এদিকে ব্লিংকেন প্রস্তাবটিকে নেতানিয়াহু ইচ্ছেমতো প্রতিফলন ঘটেছে বলে উল্লেখ করেছেন। গাজায় যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের নতুন শর্তের বিশদ বিবরণ প্রকাশ করেছে হামাস। সেই সঙ্গে গত একত্রিশে মে জো বাইডেনের প্রস্তাবিত চুক্তি এগারো জুন জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সমর্থিত চুক্তি স্বাক্ষর করতে নেতানিয়াহু চাপ দেওয়ার জন্য বিশ্বকে আহ্বান জানিয়েছেন। পাকিস্তানের ছাত্র আন্দোলনের ডাক, পাকিস্তানে আরো তিন সাবেক সেনা কর্মকর্তা সামরিক হেফাজতে। এবার ছাত্র আন্দোলনের ডাক দিয়েছে পাকিস্তান। পাকিস্তান লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত ফয়েজ হামিদের বিরুদ্ধে ফিল্ড জেনারেল কোর্ট মার্শাল এর সঙ্গে জড়িত আরো তিনজন অবসরপ্রাপ্ত কর্মকর্তাকে সেনাবাহিনী হেফাজতে নেওয়া হয়েছে। পাকিস্তান সেনাবাহিনী ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশন বৃহস্পতিবার এক বিবৃতিতে কথা জানিয়েছে। এতে বলা হচ্ছে, অবসরপ্রাপ্ত একজন কর্মকর্তা সামরিক শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডে জড়িত ছিলেন, এই খবর দিয়েছে অনলাইন জিও নিউজ। এতে বলা হয়, রাজনৈতিক স্বার্থ উদ্ধারের জন্য কিছু অবসরপ্রাপ্ত কর্মকর্তা এবং তাদের সহযোগীরা পাকিস্তান অস্থিতিশীল সৃষ্টির চেষ্টা করেছিলেন। তাদের বিরুদ্ধে তদন্ত চলমান রয়েছে এবং বারোই আগস্ট বলেছে, একটি বেসামরিক হাউজিং সোসাইটি থেকে ভূমি দখল ও মূল্যবান জিনিসপত্র হতিয়ে নেওয়ার অভিযোগে জেনারেল ফয়েজ সেনাবাহিনীর তাদের হেফাজতে নিয়েছেন। পাকিস্তান সুপ্রিম কোর্টের একাদশ প্রতিপালক করতে গিয়ে সেনাবাহিনী বিস্তারিত তদন্ত শুরু হয়েছে। সূত্র পার্স টুডে।
ভারতের সব হাসপাতাল নিরাপত্তা ব্যবস্থা জোরদার, ঢেলে সাজানোর নির্দেশ। কলকাতা আরজি কর হাসপাতাল শিক্ষানবিশকে নারী চিকিৎসককে ধর্ষণ হত্যার ঘটনা ভারতের হাসপাতালগুলোতে নিরাপত্তা কাঠামো ঢেলে সাজানোর নির্দেশ দিয়েছেন দেশটির সুপ্রিম কোর্ট। ওই চিকিৎসক খুনের খুনের ঘটনায় সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত হয়ে যে মামলা নিয়েছিলেন তার শুনানি শেষ এই আদেশে দেওয়া হয়। এছাড়া আরজ করে হাসপাতালে নিরাপত্তা কেন্দ্রীয় বাহিনীর মোতায়েনের আদেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ মঙ্গলবার স্বাস্থ্যসেবার সঙ্গে যুক্ত প্রত্যেকের নিরাপত্তা স্কাপ ফোর্স গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে। এই স্কাপ ফোর্সে থাকবেন নয় জন চিকিৎসক। স্কাপ ফোর্স মূলত যে দুটি বিষয়ে কাজ করবে সেগুলো হলো চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত প্রত্যেকের উপর হিংসা, লিঙ্গগত বৈষম্য দূর করা এবং হাসপাতালে চিকিৎসক, ইন্টার্ন, রেসিডেন্ট চিকিৎসকদের কাজে নিরাপদ পরিবেশ তৈরি করার জন্য একটি প্রোটোকল নিয়মবিধি তৈরি করা। চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের জন্য দশটা থেকে সকাল ছয়টা পর্যন্ত পরিবহন ব্যবস্থা চালু রাখা কিনা তাও জানানো হবে, সূত্র ইন্ডিয়া টুডে। এদিকে লক্ষ্মীবাজারে ছাত্র হত্যায় শেখ হাসিনা সহ উনপঞ্চাশ জনের বিরুদ্ধে মামলা। গার্মেন্টস কর্মীকে গুলি করে হত্যা শেখ হাসিনা সহ পঁচিশ জনের বিরুদ্ধে নতুন মামলা দায়ের করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানী মোহাম্মদপুরে আদাবর এলাকায় গুলিতে পোশাক শ্রমিক সোহেল রানা নিহতের ঘটনায় বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সড়ক পরিবহন সেতু মন্ত্রী ওবায়দুল কাদের সহ পঁচিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। আজ মঙ্গলবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে নিহতের ভাই মোহাম্মদ ইব্রাহিম বাদী হয়ে এ মামলা করেছেন। মামলায় অন্যান্য আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস, আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মইনুল হোসেন খান নিখিল, জাহাঙ্গীর কবির নানক, সাদেক খান, ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ সাদ্দাম হোসেন, পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, সাবেক ডিবি প্রধান হারুন অর রশিদ, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার ও আদাবর থানার ওসি মাহবুব রহমান। মামলায় এজাহারে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত পাঁচই আগস্ট দুপুর সাড়ে বারোটার দিকে সোহেল আদাবর থানার সামনে ছিলেন। সে সময় তিনি গুলিবিদ্ধ হন। পরে তাকে উদ্ধার করে শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এদিকে লক্ষ্মীবাজারে ছাত্র হত্যার শেখ হাসিনা সহ উনপঞ্চাশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এখানেও বৈষম্য বিরোধী আন্দোলন সময় রাজধানীর লক্ষ্মীবাজার এলাকায় গুলিতে কবি নজরুল কলেজের ছাত্র ওমর ফারুক হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ উনপঞ্চাশ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে।
অরুণাচলের পার্বত্য সীমান্তে চীন ভারত ভয়াবহ সংঘর্ষ। ভারত চীনের সেনাবাহিনীর মধ্যে অরুণাচল প্রদেশে চলছে সীমান্তে গোলাগুলি এবং সংঘর্ষ। দেশের পার্লামেন্টে দাবি করেছে চীন একতরফাভাবে সীমান্তের স্থিরতা নষ্ট করতে চাইলে তারা প্রতিহত করতে শুরু করে। সেখানে এখনো চলছে সেনাবাহিনী মাঝে গোলাগুলি। গত নয় ডিসেম্বর সংঘর্ষ শুরু হয়েছিল ছোটখাটো বিষয় নিয়ে, সেটা এখনো চলমান রয়েছে। চীনের পক্ষ থেকে তাওয়াং সেই সংঘর্ষের ঘটনা নির্দিষ্টভাবে কোনো মন্তব্য করেনি। তবে চীনের পররাষ্ট্র মুখপাত্র ওয়াং ওয়েনবিন আজ বলেছে, আমরা যতদূর সম্ভব জানি চীন এখন শান্ত রয়েছে। এদিকে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ দেশের পার্লামেন্টের উভয় কক্ষের বিবৃতিতে বলেছেন, চীনের সেনা অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডে কিছু অংশ দখল করতে চাইলে তারা ব্যর্থ হন এবং ফিরে যান। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলের প্রধান সদর দপ্তর ক্ষেপণাস্ত্র হামলায় উড়িয়ে দিল ইরান। এবার ইসরায়েলের প্রধান সদর দপ্তরে হামলা শুরু করেছে ইরান। ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলায় উড়ে গেল ইসরায়েলের প্রধান সেনা। হামাস বনাম ইসরায়েল রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে লড়াই থামা নেই, জারি হয়েছে মৃত্যু মিছিল। এর মাঝে যুদ্ধের ময়দানে উদ্বেগ বাড়ছে ইরানের। এবার ইরানে ইসরায়েলি গোয়েন্দা সংস্থার মোসাদ প্রধান সদর দপ্তরে হামলা চালালো ইরান। এমনকি আক্রমণ আরো তীব্র করার ডাক দিয়েছে তেহরান। গত এক সপ্তাহ ধরে ইরানের সাথে ইসরায়েলের ভয়াবহ সংঘর্ষের যুদ্ধ বাক বিতণ্ডতা চলমান রয়েছে এবং পাল্টাপাল্টি হামলা চলছে। ইতিমধ্যে গত রাত থেকে ইসরায়েলে হামলা চালাচ্ছে লেবানন এবং ফিলিস্তিন, তার সাথে যুক্ত হয়েছে ইরান। এবার ইসরায়েলের প্রধান সদর দপ্তর মোসাদের ক্ষেপণাস্ত্র হামলা করে উড়িয়ে দিয়েছে ইরান। সূত্র আরব নিউজের।